দুই সেজদার মাঝখানে পড়ার দোয়া। দুই সেজদার মাঝখানে আমরা এই দোয়াটি পড়ব। দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা ও বিলম্ব করা ওয়াজিব এবং এ তাসবিহ পড়া সুন্নত। দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা ও বিলম্ব করা ওয়াজিব। দুই সেজদার মাঝখানে এই দোয়াটি অনেক সময় আমাদের ছুটে যায়, পড়া হয় না। তো সেজদার মাঝখানে আমরা এই দোয়াটি পড়ব। একটা সেজদার পরে আমরা বসে এই দোয়াটি আস্তে আস্তে করে পড়ব। তো এই দোয়াটি অনেক অর্থপূর্ণ একটা সুন্দর দোয়া, যে দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে বেশ কয়েকটি জিনিস কিন্তু আমরা চেয়ে নেব। দুই সিজদার মাঝখানে এই দোয়াটি পড়ে আমরা ওয়াজিব আদায় করে নেব। দোয়াটির অর্থ খুবই সুন্দর, চলো আমরা দেখে নিই। হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমাকে অনুগ্রহ করুন, আমাকে হিদায়েত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটা জিনিস আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে চেয়ে নেব। তো দোয়াটি আমরা পড়ব। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করুন। ওয়ারহামনি, ওয়ারহামনি, আমাকে অনুগ্রহ করুন, আমাকে অনুগ্রহ করুন। এখানে ও শব্দের অর্থ এবং। ওয়াহদিনি, ওয়াহদিনি, আমাকে হিদায়েত দান করুন। এখানে দেখো লি, নি এগুলোতে কিন্তু টান দিতে হবে। লামিয়া জেল্লি, নুন ইয়াজেন্নি, এখানে কিন্তু টান দিয়ে পড়তে হবে। অরহামনি, ওয়াহদিনি, অরজুকনি, ও আফিনি। ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। ও আফিনি, আমাকে সুস্থতা দান করুন। ও আফিনি, আমাকে সুস্থতা দান করুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। আল্লাহ পাক আমাদের সবাইকে দোয়াটি মুখস্থ করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।